নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব I allergy বা চোখের অ্যালার্জির সমস্যা নিয়ে। আমি প্রায় প্রচুর কমেন্ট পেয়ে থাকি, আর একটি আই অ্যালার্জির ভিডিও সেটিও দেখতে পারেন। অনেক কমেন্ট পেয়ে থাকি, অনেকে বলেন যে আই অ্যালার্জি কিছুতেই কমছে না, অনেক অ্যালোপ্যাথি মেডিসিন, অনেক হোমিওপ্যাথি মেডিসিন খেয়েছি, তাতেও আই অ্যালার্জি কমছে না, কিছুতেই কমছে না। কন্টিনিউ সকালবেলা উঠে চুলকাতে থাকে, সারাদিন চোখ চুলকাতে থাকে, কিছুতেই কমে না। তাদের ক্ষেত্রে আজ কয়েকটি মেডিসিন বলবো, মেডিসিনগুলোকে ইউজ করে দেখতে পারেন, অবশ্যই আপনার আই অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পাবেন। আই অ্যালার্জির বিভিন্ন কারণে হতে পারে, আপনার বডিতে কোনো অ্যালার্জি থাকলে সে কারণে হতে পারে, আপনার আস্থমা থাকলে আপনার আই অ্যালার্জি হতে পারে, বা অনেক সময় আপনি ডাস্টে গেলেন, সেই ডাস্ট লেগে আপনার আই অ্যালার্জি হতে পারে, ঠান্ডা হাওয়া লেগে আপনার আই অ্যালার্জি, বিভিন্ন কারণে আই অ্যালার্জি হতে থাকে। এবং পেশেন্টের হঠাৎ করে শুরু হয়, চোখ প্রচণ্ড চুলকায়, চোখ লাল হয়ে যায়, চোখ থেকে জল পড়তে থাকে, এবং অনেক সময় দেখা যায় পেশেন্ট এত চুলকাতে থাকে চোখ লাল হয়ে যায় এবং চোখ ফুলে যায়। তো বন্ধুরা, আজ যে মেডিসিনগুলি বলছি ইউজ করুন, 100% আপনি ভালো ফলাফল পাবেন। আই অ্যালার্জির ফার্স্ট এবং বেস্ট মেডিসিন হলো ইউফ্রেশিয়া। এই একটি মেডিসিন ব্যবহার করেই অনেকের আই অ্যালার্জি একেবারে ঠিক হয়ে যায়। ওষুধটি ব্যবহার করতে পারেন, 36 পোটেন্সিতে নিয়ে আসুন, দিনে 2-2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন। যখন আপনার আই অ্যালার্জি প্রচণ্ড বেড়ে গেছে বা হঠাৎ করে শুরু হয়েছে, তখন মেডিসিনটিকে এক এক ঘন্টা অন্তর অন্তর এক ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন। দেখুন আস্তে আস্তে সমস্যাটি কমতে আরম্ভ করবে। যখন সমস্যাটি দেখছেন আস্তে আস্তে কমে আসছে, এই মেডিসিনটি 36 পোটেন্সি থেকে 200 CH potency করুন এবং দিনে একবার ব্যবহার করুন। 7-8 দিন কন্টিনিউ করুন, তারপর বন্ধ করে দিন। আবার কিছুদিন পরে আবার কন্টিনিউ করুন, আবার বন্ধ করে দিন। দেখবেন আস্তে আস্তে আপনার যে আই অ্যালার্জির প্রবণতা ছিল সেটি আস্তে আস্তে কমে আসছে এবং আস্তে আস্তে আই অ্যালার্জি ঠিক হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আরেকটি মেডিসিন ব্যবহার করতে পারেন, সালফার 6H। মেডিসিনটিকে সকালে উঠে শুধুমাত্র একবারই ডাইরেক্ট জিভে নিন, 2 থেকে 3 ড্রপ, এর বেশি নেওয়ার দরকার নেই। ওষুধটিকে 30 ডেজ কন্টিনিউ করুন এবং সেই সঙ্গে সঙ্গে ইউফ্রেশিয়া ব্যবহার করুন। দেখুন আপনার সমস্যাটি আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। যেখানে চোখ লাল হয়ে যায়, চোখ থেকে জ্বালাকারক স্রাব বেরিয়ে আসে, সেক্ষেত্রেও ওষুধটি খুব ভালো কাজ করবে। এবং চোখ চুলকাতে চুলকাতে পেশেন্ট একেবারে ইরিটেট হয়ে যায়, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো অ্যাম্ব্রোসিয়া 30 CH, যেখানে চোখ প্রচণ্ড চুলকায়, লাল হয়ে যায়, জল পড়ে সব কিছু থাকে, এবং সেই সঙ্গে সঙ্গে দেখবেন পেশেন্টের প্রচণ্ডভাবে হাঁচি হতে থাকে। মানে হঠাৎ করে ডাস্ট অ্যালার্জি হয়ে গেল, হঠাৎ করে হাঁচি এলো এবং চোখ চুলকাতে আরম্ভ করলো, তাদের ক্ষেত্রে অ্যাম্ব্রোসিয়া খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে দিনে 2 থেকে 3 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন এবং এটিকেও কিছুদিন কন্টিনিউ করুন, 30 ডেজ 40 ডেজ কন্টিনিউ করুন। দেখুন আস্তে আস্তে আপনার এই সমস্যাটি কমতে শুরু হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো এপিসমেল 30 CH। এপিসমেল যেখানে রোগীর চোখ ঠিক বোলতা কামড়াবার মতো, মানে ছুঁচ ফোটার মতো ব্যথা একটা অনুভব করে এবং চোখ গরম হয়ে যায়, প্রচণ্ড জ্বালা করে, সেই সঙ্গে সঙ্গে জলও বেরিয়ে আসে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এছাড়াও eye allergy সব পেশেন্টের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করবে। এটিকে 2-2 ড্রপ করে ডায়েট জিভে নিতে পারেন দিনে 2 থেকে 3 বার। আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পেতে শুরু করবেন। তো বন্ধুরা, যে চারটি মেডিসিন বললাম, চারটি আপনারা একত্রে নিতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু 10-10 মিনিট গ্যাপে রাখুন। এবং সেই সঙ্গে দেখুন এই চারটির মধ্যে কোন দুটি আপনার বেশি মিলছে। ইউফ্রেশিয়ার সঙ্গে আর একটি মেডিসিন ইউজ করুন, আপনি খুব ভালো ফল পাবেন এবং একটা পার্মানেন্ট সলিউশন আপনি পেতে পারেন। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ও নিজের চোখের যত্ন নিন।